হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের স্বাগতম জানাচ্ছি আবার আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে ইউরোপের অন্যতম সুন্দর একটি দেশ সুইজারল্যান্ড সম্পর্কে। আর সুইজারল্যান্ডের যাবতীয় সকল বিষয়বস্তু, সুইজারল্যান্ডের রাজনৈতিক অবস্থা, সুইজারল্যান্ডের প্রশাসনিক অঞ্চলসমূহ, সুইজারল্যান্ডের ভৌগোলিক আয়তন, সুইজারল্যান্ডের অর্থনীতি, জনসংখ্যা, সংস্কৃতি, এই সকল বিষয়বস্তু আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এবং যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে ধন্যবাদ। তো আমি এখন আমার ভিডিও শুরু করতে যাচ্ছি। আমি প্রথমে সুইজারল্যান্ডের পরিচিতি সম্পর্কে আলোচনা করব। সুইজারল্যান্ড আনুষ্ঠানিকভাবে সুইস কনফেডারেশন পশ্চিম মধ্য ইউরোপ এর একটি স্থলবেষ্টিত রাষ্ট্র, তবে এটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয়। এর মুদ্রার নাম সুইস ফ্রাঙ্ক এবং বাৎসরিক স্থল দেশজ উৎপাদনের পরিমাণ 512.1 বিলিয়ন সুইস ফ্রাঙ্ক 2007 খ্রিস্টাব্দের তথ্য অনুযায়ী। এটি পৃথিবীর ধনী রাষ্ট্রসমূহের অন্যতম। 2006 খ্রিস্টাব্দে জনসংখ্যা ছিল প্রায় 0.75 কোটি। এদেশের মানুষের মাথাপিছু বাৎসরিক আয় 67,823 সুইস ফ্রাঙ্ক 2007 খ্রিস্টাব্দের তথ্য অনুযায়ী। আইনত সুইজারল্যান্ডের কোনো রাজধানী না থাকলেও দেশটির কার্যত রাজধানী হচ্ছে বের্ন। অন্যতম বিখ্যাত অন্য দুটি শহর হলো জুরিখ এবং জেনেভা। জুরিখের দিকের লোকেরা জার্মান এবং জেনেভার দিকের লোকেরা ফরাসি ভাষায় কথা বলে। আল্পস পর্বতমালা ও প্রশস্ত হ্রদ সুইজারল্যান্ডকে অনন্য প্রাকৃতিক সৌন্দর্য রূপে ভূষিত করেছে। বিশ্বের পর্যটকদের জন্য আকর্ষণীয় একটি দেশ। ট্যাক্স জাস্টিস নেটওয়ার্ক সুইজারল্যান্ডকে বিশ্বের সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে স্থান দিয়েছে। সুইজারল্যান্ডের ঘড়ি, ট্রেন এবং চকলেট এর খ্যাতি বিশ্বজোড়া। অবশ্যই সুইস ব্যাংকসমূহ কালো টাকা নিরাপদে সংরক্ষণের জন্য কুখ্যাত। দেশটির কোনো নিয়মিত সেনাবাহিনী নেই। দেশটির রাজনৈতিক অবস্থা ভারসাম্যমূলক ও অত্যন্ত সুস্থির। সুইস সরকারের অন্যতম বৈশিষ্ট্য হল প্রতি বছর 1 জানুয়ারি তারিখে এর রাষ্ট্রপতি পরিবর্তিত হয়। 6 বছরের জন্য গঠিত মন্ত্রী পরিষদের এক একজন মন্ত্রী পালাক্রমে এক বছরের জন্য রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। রাজনৈতিক অবস্থা সম্পর্কে আলোচনা করতে গেলে দেশটির রাজনৈতিক অবস্থা ভারসাম্যমূলক ও অত্যন্ত সুস্থির। সুইস সরকারের অন্যতম বৈশিষ্ট্য হল প্রতি বছর 1 জানুয়ারির তারিখে এর রাষ্ট্রপতি পরিবর্তিত হয়। 6 বছরের জন্য গঠিত মন্ত্রী পরিষদের এক একজন মন্ত্রী পালাক্রমে এক বছরের জন্য রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। প্রশাসনিক অঞ্চলসমূহ। সুইজারল্যান্ডে মোট 26টি ক্যান্টন রয়েছে। ঐতিহাসিক কনফেডারেশনের সময় এর প্রতিটি স্বাধীন রাষ্ট্র ছিল, যাদের পৃথক সীমানা ও রাষ্ট্র ব্যবস্থা ছিল। বর্তমানে এর সবগুলো সুইজারল্যান্ড ও যুক্তরাষ্ট্রের অন্তর্ভুক্ত। সুইজারল্যান্ডের রাজধানী হচ্ছে বার্ন। এটি মূলত সরকারি এবং প্রশাসনিক শহর। শহরটি আরে নদীর বাঁক দ্বারা তিন দিকে বেষ্টিত একটি উঁচু শৈলা স্তরীপের উপর অবস্থিত। সুইজারল্যান্ডের প্রশাসনিক রাজধানী বার্ন হলেও সবচেয়ে পরিচিত শহরগুলো হলো জুরিখ এবং জেনেভা। ভৌগোলিক আয়তন সম্পর্কে আলোচনা করতে গেলে সুইজারল্যান্ডের আয়তন 41,285 বর্গ কিলোমিটার। সুইজারল্যান্ডকে জুরা, সুইজারল্যান্ডীয় মালভূমি এবং আল্পস পর্বতমালা এই তিনটি প্রধান ভৌগোলিক অঞ্চলে ভাগ করা যায়। অর্থনীতি সম্পর্কে আলোচনা করতে গেলে বৈশ্বিক উদ্ভাবন সূচক এই দেশ শীর্ষস্থানে রয়েছে। এদেশে মানুষের মাথাপিছু বাৎসরিক আয় 67,823 সুইস ফ্রাঙ্ক 2007 খ্রিস্টাব্দের তথ্য অনুযায়ী। বার্ন শহরটি সুইজারল্যান্ডের রাজধানী। অন্যতম বিখ্যাত অন্য দুটি শহর হল জুরিখ এবং জেনেভা। জনসংখ্যা 2016 সালের হিসাব অনুযায়ী দেশটিতে 83,72,000-এর অধিক মানুষ বসবাস করে। সুইজারল্যান্ডের অধিকাংশ অধিবাসী রোমান ক্যাথলিক ধর্ম চর্চা করেন, মোট জনসংখ্যার প্রায় 45%। এছাড়াও সুইজারল্যান্ডে রয়েছে মুসলমান, সনাতন, ইহুদি সহ অন্যরা নিজ নিজ ধর্ম পালন করে। সাংস্কৃতিক সম্পর্কে আলোচনা করতে গেলে সুইজারল্যান্ড বহুভাষী রাষ্ট্র এবং এখানে 4টি রাষ্ট্রভাষা রয়েছে: জার্মান, ফরাসি, ইতালীয় এবং রোমানীয়। বাকিরা স্পেনীয়, পর্তুগিজ আর তুর্কি ভাষায় কথা বলে। আজকে আমি আপনাদের সামনে সুইজারল্যান্ড ভ্রমণের জন্য সর্বোত্তম 15টি স্থান সম্পর্কে আলোচনা করব। আপনারা আমার পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে থাকুন। যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুইজারল্যান্ড এমন একটি গন্তব্য যা আপনাকে মোহিত করবে এবং প্রতিটি মনকে অনুপ্রাণিত করবে। মনোমুগ্ধকর শহর এবং শহরগুলি অন্বেষণ করা হোক যা প্রাকৃতিক সৌন্দর্যে ঝাঁপিয়ে রয়েছে। সুতরাং আপনি যদি এখানে ভ্রমণের পরিকল্পনা করেন তাহলে আপনাকে বলছি আর দেরি না করে চলে আসুন পৃথিবীর স্বর্গ এবং ইউরোপের অন্যতম সুন্দরতম একটি দেশ সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডে দেখার জন্য অনেকগুলি দুর্দান্ত জায়গার তালিকা। 1 নম্বরে আসি জুরিখ নিয়ে। জুরিখ হচ্ছে সুইজারল্যান্ডের আর্থিক রাজধানী। 2 নম্বরে আছে লুসার্ন, লুসার্ন লেকের পাশে মধ্যযুগীয় সৌন্দর্য। 3 নম্বরে আছে ইন্টারলেকেন, সুইজারল্যান্ডের অ্যাডভেঞ্চার ক্যাপিটাল এবং 4 নম্বরে আছে জেনেভা, বৈশ্বিক সংস্থার ভিত্তি বলা হয় যাকে। 5 নম্বরে জারমাট, সুপারলেটিভের পাহাড়ি গ্রাম রয়েছে এখানে। 6 নম্বরে আছে গ্রিন্ডেল ওয়ার্ল্ড, প্রাণবন্ত এলজার গ্রাম বলা হয়। 7 নম্বরে সেন্ট মরিটস, শীতকালীন পর্যটনের জন্মস্থান বলা হয় যাকে। 8 নম্বরে আছে ম্যাটারহর্ন, খাড়া চড়াই সহ আইকনিক পর্বত এই শহরে রয়েছে। 9 নম্বরে আছে জংপাউজস, একটি উচ্চতা হিমবাহে ট্রেন যাত্রা করার জন্য এখানে রেল লাইন রয়েছে। এবং 10 নম্বরে আছে বার্ন, ইউনেস্কো মধ্যযুগীয় সিটি সেন্টার বলা হয়। 11 নম্বর অবস্থানে আছে রাইন জলপ্রপাত, ইউরোপের বৃহত্তম সমভূমি জলপ্রপাত। এবং 12 নম্বরে আছে চিলন দুর্গ, লেকসাইড ক্যাসেল এবং সাংস্কৃতিক কেন্দ্র এখানে রয়েছে। 13 নম্বরে আছে সেফেল ব্রিজ, শিল্পের সাথে সারিবদ্ধ আইকনিক ওয়াটার ব্রিজ। 14 নম্বরে আছে লুগানো, সুইজারল্যান্ডের মন্টে কার্লো বলা হয় একে। 15 নম্বরে আছে অ্যাপেনজেল, যা মনোরম গাড়ি মুক্ত গ্রাম, এখানে কোনো গাড়ি নেই, এখানে মানুষ পায়ে হেঁটে দর্শন করে থাকেন, এই গ্রামের সৌন্দর্য উপভোগ করে থাকেন এবং পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে পর্যটক আসে এখানে। অবশ্যই গাড়ির ব্যবহার নেই, মানুষ পায়ে হেঁটে এই অঞ্চল ভ্রমণ করে। ধন্যবাদ সকলকে আমার এই পুরো ভিডিওতে প্রথম থেকে এবং শেষ পর্যন্ত সময় দেওয়ার জন্য। তো আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা ব্যক্ত করে আমি আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। এরকম আরো নানা অজানা তথ্য পেতে এবং নিত্য নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনারা সকলে আমার ফেসবুক পেজটি ফলো করুন। ধন্যবাদ।